দুদক প্রধান কার্যালয়ের নির্দেশে আজ আমরা টুঙ্গিপাড়া জেলায় একটি পরিত্যক্ত খাদ্য গুদাম অকশনে দেওয়া সংক্রান্ত একটা অনিয়ম বিষয়ে জেলা খাদ্য নিয়ন্ত্রক দপ্তরে এসেছিলাম।
আচ্ছা, এখন কি এডিসি সার্বিক কার কাছে আছে?
আমি
নাম্বারও কি বন্ধ?
না না, এই তো দুইবার রিং দিলাম, আইলো না, আইতেছে না।
ও ধরতেছে না। মানুষের কাছ থেকে ওই যে হিরণের সাথে যোগাযোগ করার একটা ব্যবস্থা।
আছে
আমিন সাহেবকে আমি ফোন দিচ্ছি।
ধরে না।
আমি এসপি সাহেবের সাথে কেবল কথা বললাম, আপনি অভিযোগ করছেন। দুদক প্রধান কার্যালয়ের নির্দেশে আজ আমরা টুঙ্গিপাড়া জেলায় একটি পরিত্যক্ত খাদ্য গুদাম অকশনে দেওয়া সংক্রান্ত একটা অনিয়ম বিষয়ে জেলা খাদ্য নিয়ন্ত্রক দপ্তরে এসেছিলাম। তো আমরা প্রাথমিকভাবে যে তথ্য প্রমাণ পেলাম, দেখলাম যে এখানে প্রাক্কলিত মূল্য ছিল 1,56,866 টাকা। তার বিপরীতে 14টা প্রতিষ্ঠান দর দাখিল করেছিল। তার মধ্যে সর্বোচ্চ দর দাখিল করেছিল আমিরুল এন্টারপ্রাইজ 6,19,000 টাকা দিয়ে। তো দেখা যাচ্ছে যে এই সর্বোচ্চ দর দাখিলকারী যিনি, তার নাম ব্যবহার করে কেউ একজন এই দরটা প্রত্যাহার করেছে। ফলে এটা ওই 6 লাখ টাকার টেন্ডারে না দিয়ে 1,60,000 টাকায় টেন্ডারটা দেওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এতে করে সরকারের প্রায় 5 লাখ টাকার মতো রাজস্ব ক্ষতি হওয়ার একটা প্রমাণ আমরা পেলাম। এখানে যিনি এই যে তার নাম প্রত্যাহার করা হয়েছে বলা হয়েছে, তিনি আসলে এটা প্রত্যাহার করেন নাই মর্মে আমাদের কাছে একটা অভিযোগ করেছেন। এবং আমরা তার যে আবেদনটা দেখলাম, সেই আবেদনটাতে তার স্বাক্ষরটা যথাযথ নয়, মানে টেন্ডারে যে সে স্বাক্ষর দিয়েছে সেইটা স্বাক্ষরের সাথে প্রত্যাহারের আবেদনের স্বাক্ষর মিলে না। সেক্ষেত্রে এখানে একটা ষড়যন্ত্র করে বা এখানে একটা যোগসাজশে সরকারের যাতে রাজস্ব কম পায় এরকম একটা ঘটনা ঘটেছে মর্মে আমরা প্রাথমিক সত্যতা পেয়েছি। এ বিষয়ে আমরা হেড অফিসের প্রতিবেদন দিব। প্রতিবেদন পাওয়ার পর আইনগত পদক্ষেপ গ্রহণ করা হবে। আমরা প্রাথমিকভাবে এটা যেটা পাইলাম যে খাদ্য অধিদপ্তরের সংশ্লিষ্ট কর্মকর্তারাও এখানে থাকার সম্ভাবনা আছে এবং যারা যে দর দাখিল করেছে এদের মধ্যেও একটা চক্র, মানে পরস্পর যোগসাজশে এটা করেছে। খাদ্য অধিদপ্তরের সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারী এবং ঠিকাদার যারা, তারা মিলে এই কাজটা করেছে মর্মে আমাদের কাছে প্রাথমিকভাবে প্রতীয়মান হয়েছে। আজকের অভিযানে আমরা মূলত এসেছিলাম যে অভিযোগের সত্যতা যাচাই করার জন্য। আমরা এসে যে 6 লাখ টাকা দর দাখিল করেছিল, তিনি আমাদের কাছে অভিযোগ করেছেন যে তিনি প্রত্যাহার করেন নাই, কিন্তু তার নামে একটা ভুয়া প্রত্যাহার আবেদন দিয়ে তার দরপত্রটা প্রত্যাহার করা হয়েছে মর্মে বলা হয়েছে। এবং আমরা তার যে আবেদনটা সেটা পেলাম এবং দেখলাম যে টেন্ডারে যে তার স্বাক্ষর, তার সাথে আবেদনের স্বাক্ষরে মিল নাই, তার মানে তিনি প্রত্যাহার করেন নাই। কিন্তু প্রত্যাহার করেছেন মর্মে কাগজপত্র ফাইলে রাখা হয়েছে। তার মানে এই কম টাকায় কাজটা দেওয়ার জন্য একটা প্রচেষ্টা ছিল এখানে। সেই প্রচেষ্টা যদিও এখনও জেলা প্রশাসক মহোদয় হচ্ছেন এটার আহ্বায়ক, উনি এখন এটা অনুমোদন দেন নাই, প্রক্রিয়াধীন ছিল। এই প্রক্রিয়াধীন অবস্থায় যেহেতু আমাদের কাছে তথ্যটা এসেছে, আমরা প্রাথমিকভাবে এসে সত্যতা পেলাম যে এখানে কম টাকায় টেন্ডারটা দেওয়ার একটা প্রক্রিয়া শুরু করা হয়েছিল।